ধামাচাপা দেয়া, এই অ্যাকশনটাকে কিভাবে ইংলিশে বলবে সেটাই আজকে দেখাবো। এখানে দেখো, ওরা বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে যাচ্ছে, এটা একটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, মানে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের উপর আছে সেন্টেন্সটা। এখানে চেষ্টা করে যাচ্ছে, এটা হলো একটা অ্যাকশন, আর ধামাচাপা দেয়া এটা আর একটা অ্যাকশন। কেউ এই দুর্ঘটনাকে ধামা চাপা দিতে পারবে না, এখানে পারবে না এটা অ্যাকশন, আর ধামাচাপা দিতে এটা আর একটা অ্যাকশন। ওরা ওদের অপরাধ কোনোভাবেই আর ধামাচাপা দিতে সক্ষম নয়, এখানে নয় মানে হয় না, আর ধামাচাপা দিতে মানে এখানে এখানে একটা অ্যাকশন আছে, আর ধামাচাপা দিতে এটা একটা অ্যাকশন। আর তুমি মরিয়া হয়ে পুরো ব্যাপারটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিলে, চেষ্টা করেছিলে একটা অ্যাকশন, আর ধামাচাপা দেয়া এটা আর একটা অ্যাকশন। তাহলে এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে, এটা প্রেজেন্ট টেন্সে, এটাও প্রেজেন্ট এবং এটা পাস্ট সিম্পল পাস্টে আছে। এবারে আমি সেন্টেন্সগুলো তৈরি করছি। ওরা বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে যাচ্ছে, ওরা হলো সাবজেক্ট, এবং অ্যাকশনটা যেহেতু অনেকক্ষণ ধরে চলছে তার মানে এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের যে সেন্টেন্স স্ট্রাকচার সেই অনুযায়ী হবে। They have been they have been trying they have been trying to, এবার ধামাচাপা দেয়া, ধামাচাপা দেয়াকে ইংলিশে কি বলে? Hush up, hush up, এইটাকে বলা হয় ধামাচাপা দেয়া। মানে ধামাচাপা দেওয়ার ইংলিশ হলো hush up. তাহলে they have been trying to hush up, they have been trying to hush up the বিষয়টা ম্যাটার, বোঝা গেল? তাহলে ওরা হলো সাবজেক্ট, চেষ্টা করে যাচ্ছে মানে have been trying to hush up মানে ধামাচাপা দিতে, বিষয়টা মানে দি ম্যাটার। ঠিক আছে, পরেরটা দেখো, কেউ এই দুর্ঘটনাকে ধামাচাপা দিতে পারবে না বা পারে না, তার মানে nobody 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 could, পারে না বা পারবে না, nobody could hush up, hush up this mishap মানে এই দুর্ঘটনা, দিস মিসহাপ। ঠিক আছে, তার মানে এইটা হলো সাবজেক্ট, কেউ, কেউ না মানে নোবডি হলো সাবজেক্ট, could hush up মানে দিতে পারবে ধামাচাপা, কেউ দিতে পারবে না ধামাচাপা, দিস মিসহাপ মানে এই দুর্ঘটনা। পরেরটা, ওরা ওদের অপরাধ কোনোভাবেই আর ধামাচাপা দিতে সক্ষম নয়, মানে ওরা সক্ষম নয় মানে they are not able, are not able, they are not able to hush up মানে ধামাচাপা দিতে, টু hush up ওদের অপরাধ, their crime, Their crime কোনোভাবেই না, আর নয়, এনিমোর। ঠিক আছে? তার মানে ওরা, দে, সক্ষম নয়, are not able, ধামাচাপা দিতে, টু hush up, তাদের অপরাধ, their crime. এনিমোরটা ইউজ হচ্ছে আর নয় এই সেন্সে, মানে আর নয় যেখানে আছে সেখানেই এনিমোর, যেহেতু এখানে নটটা আছে আগে, not anymore, আর নয়। পরেরটা, তুমি মরিয়া হয়ে পুরো ব্যাপারটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিলে, সিম্পল পাস্টে আছে, তাহলে তুমি মরিয়া হয়ে ডেসপারেটলি, ডেসপারেটলি, ডেসপারেটলি চেষ্টা করেছিলে, ট্রাইড, ধামাচাপা দিতে, টু hush up, পুরো ব্যাপারটা, the whole, পুরো ব্যাপারটা, অ্যাফেয়ার। ঠিক আছে? তাহলে you desperately try to hush up the whole affair. তো এক্ষেত্রে সাবজেক্ট ওরা, are not able সক্ষম নয়, আর hush up হলো ধামাচাপা দিতে। এক্ষেত্রে সাবজেক্ট you, desperately মরিয়া হয়ে, ট্রাইড চেষ্টা করেছিল, hush up to hush up ধামাচাপা দিতে, the whole affair পুরো ব্যাপারটা। hush up মানে ধামাচাপা দেয়া। এই হাসাপকে ব্যবহার করে এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে বলা হয়।